কি ব্যাপার বনলতা, মন খারাপ করে এখানে চুপ করে কেন দাঁড়িয়ে আছো? কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে তা নিয়ে কি তুমি ভাবো? তোমার প্রয়োজন অর্থ সম্পদ, প্রতিপত্তি আর রাজ্য বিস্তার। নিজের সন্তানের খেয়াল রাখার ব্যাপারে তুমি বড্ড বেমানান।
ছি মা, এমন কথা তুমি কি করে বললে? তুমি কি আমাকে বলতে চাইছো আমি তোমাকে ভালোবাসি না?
মা, দয়া করে আমাকে একটু একা থাকতে দাও। এই পৃথিবীটা আমার কাছে অর্থহীন মনে হয়। এই সাজ পোশাক সবকিছু আমার কাছে একটা বদ্ধ শেকলের মতো লাগে।
তুমি হলে আমাদের রাজকন্যা বনলতা, তোমাকে কি সাধারণ মানুষের মতো করে রাখা যায়? তোমাকে থাকতে হবে প্রাচুর্য নিয়ে, সবাই দেখে যেন বলতে পারে এই এক অসাধারণ সুন্দরী রাজকন্যা।
আমি এসব কিছুই চাই না।
এই তো তোমার জন্মদিন সামনে চলে এসেছে, আর মাত্র কয়েকদিন বাকি। তোমার বাবা শিকার থেকে নিশ্চয়ই ফিরে আসবে, আর আমরা সবাই মিলে খুব ঘটা করে তোমার জন্মদিন পালন করব।
প্রতি বছর এসব শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি। প্রতিবার বাবা আমার জন্মদিনের সময় নিজের কাজে ব্যস্ত থাকে, তিনি কোনোদিন আসেন না।
হঠাৎ করে তুমি এখানে? দেখছো না আমি বনলতার সাথে কথা বলছি?
ক্ষমা করবেন রানীমা, রাজামশাই খবর পাঠিয়েছেন তিনি এবার রাজকন্যার জন্মদিনে থাকতে পারবেন না, আর উপহারস্বরূপ রাজকন্যা বনলতার জন্য একটি চমৎকার কোহিনূর হীরা পাঠিয়েছেন। কি ব্যাপার মা, আমার কথা মিলল তো? এবার বিশ্বাস করলে আমি তোমাদের কাছে কতটা অপ্রয়োজনীয়।
তুমি তোমার বাবাকে ভুল বুঝছো, হয়তো তিনি কোনো জরুরি একটা কাজে আটকা পড়েছেন, তাই তোমার জন্মদিনে আসতে পারছেন না। তুমি দয়া করে তোমার বাবাকে ভুল বোঝো না, তিনি তোমাকে অনেক ভালোবাসে।
শোনো মা, আমি তোমার কাছে কোনো কৈফিয়ত চাইনি, দয়া করে আমাকে একটু একা থাকতে দাও। শুনেছ সখী, কে যেন মধুর সুরে বাঁশি বাজাচ্ছে। আমার মন একেবারে পাগল প্রায় হয়ে গেছে। আমার ইচ্ছে করছে এখনই তার কাছে ছুটে যাই। তুমি ঠিকই বলেছ, এমন মধুর বাঁশির আওয়াজ আমি কখনোই শুনিনি। তাহলে চলো আমরা দুই সখী মিলে সেই বাঁশি বাদককে একবার দেখে আসি, তারপর না হয় তার সাথে কথা বলা যাবে। তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি জানো না রাজপ্রাসাদের মূল ফটকে কত পাহারা থাকে? তারা যদি একবার জানতে পারে তুমি আর আমি বাইরে বের হওয়ার পরিকল্পনা করছি, একেবারে কারাগারে পাঠিয়ে দেবে আমাকে। বাগানের পেছনে একটা পুরনো সুড়ঙ্গ আছে, আমরা দুজন সেখান দিয়েই বেরিয়ে যাব আর বিকেলের মধ্যেই ফিরে আসব। কেউ তো জানতেই পারবে না। আমার বর্ণহীন জীবনে একটু আনন্দ পেতে চলেছি, তুমি দয়া করে এটা নষ্ট করো না সখী। এমন করে বলছো আমি মানাও করতে পারছি না। তবে ঠিক আছে, বিকেলের মধ্যে কিন্তু আমরা ফিরে আসব।
আরেকটা কাজ করা যাক, চলো আমরা দুজন মিলে ছদ্মবেশ নেই, তাহলে কেউ আর আমাদের চিনতে পারবে না। এটা খুব ভালো বুদ্ধি। চলো আমরা পুরনো শাড়ি পরে ছদ্মবেশ নিয়ে এসে বাদককে খুঁজে বের করি। বাহ, আজকের দিনটা মনে হয় ভালোই যাবে। চলো আর দেরি করো না। কি ব্যাপার, থেমে গেলে কেন রাখাল বালক? তোমার বাঁশির সুর সুমধুর, আমরা অনেক দূর থেকে তোমার বাঁশির সুর শুনছিলাম। এক কাজ করো, আমি তোমাকে পয়সা দেব, তুমি কিছুক্ষণ আমাদের বাঁশি বাজিয়ে শোনাও।
আমি জানি না আপনি কে, কিন্তু হঠাৎ করে আপনি আমাকে কেন পয়সা দিতে যাচ্ছেন? আমি বাঁশি বাজাই নিজের মনের আনন্দের জন্য, আর এই আনন্দ আমি আপনার কাছে বিক্রি করতে পারবো না।
আমি এই রাজ্যেই থাকি, এক সাধারণ পরিবারের মেয়ে আমি। তোমার বাঁশির সুর আমাকে মুগ্ধ করেছিল বলেই পয়সা দিয়ে শুনতে চেয়েছিলাম।
পয়সা দিয়ে পৃথিবীতে সব কিছু হয় না। এখন দয়া করে এখান থেকে আপনারা চলে যান, আমাকে একটু মন দিয়ে বাঁশি বাজাতে দিন। আসলে যখন আমার খুব মন খারাপ হয় তখন আমি এখানে বসে বাঁশি বাজাই।
মন খারাপ? কি হয়েছে? চাইলে আমাদেরকে বলতে পারো।
আমার বাবা খুব অসুস্থ, কয়েকদিন ধরে সে ঘরে পড়ে আছে। সংসারে অনেক অভাব অনটন, জানি না কি করে বাকি দিনগুলো চলবে। কিন্তু বিশ্বাস করুন, আমাদের সুখের কোনো অভাব নেই।
সুখটাই প্রধান রাখাল, তুমি একজন সুখী মানুষ, তাই সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ঠিক আছে, এগুলো তুমি সাথে করে তোমার বাড়িতে নিয়ে যাও।
এ কি বলছেন আপনি? না না, কোনো স্বর্ণ মুদ্রার আমার প্রয়োজন নেই। আমি সাধারণ মানুষ, কি করব এগুলো দিয়ে? তাছাড়া আপনি তো বলেছিলেন আপনি এক সাধারণ পরিবারের সন্তান, তাহলে এতগুলো স্বর্ণমুদ্রা কোথায় পেলেন?
আরে বোকা রাখাল, তুমি এখনো বুঝতে পারোনি? উনি আমাদের রাজকন্যা বনলতা। আসলে তোমার বাঁশির সুর শুনে আমরা ছদ্মবেশ ধরে বের হয়েছি।
ক্ষমা করবেন রাজকন্যা, আমি আপনাকে চিনতে পারিনি, দয়া করে আমাকে মাফ করে দিন।
একটা শর্তেই আমি তোমাকে ক্ষমা করতে পারি, যদি তুমি আগামীকাল এখানে এসে আমাদেরকে বাঁশি বাজিয়ে শোনাও, তাহলে তোমাকে ক্ষমা করে দেব।
আপনি চাইলে আমি প্রাসাদে গিয়ে বাঁশি শোনাতে পারি। আমি দরিদ্র মানুষ, আমার কাছে আপনি বাঁশি শোনার জন্য ছুটে আসছেন, এটা জানলে রাজবাড়িতে অনেক সমস্যা হবে।
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি তোমাকে আদেশ করছি, আগামীকাল থেকে এই সময় তুমি আমাদেরকে বাঁশি বাজিয়ে শোনাবে। এটা তোমার পারিশ্রমিক। তুমি এটা নিয়ে বাড়িতে গিয়ে তোমার বাবার চিকিৎসা করাও।
মা, কোথায় গেলে? আজ এক আজব ঘটনা ঘটেছে।
কি বাবা, কি হয়েছে? আজ কতদিন পর তোর মুখে হাসি দেখলাম। সংসারের অভাবে তোর মুখ থেকে হাসি চলে গেছে।
আজকে আমার বাঁশির সুর শুনে তো স্বয়ং রাজকন্যা চলে এসেছিল।
আরে যা, বানিয়ে বানিয়ে কেন মায়ের সাথে বলছিস? রাজকন্যা আবার কি করে আসবে?
আমি যখন বাঁশি বাজাচ্ছিলাম তখন দেখি পুরনো ময়লা কাপড় পরা দুজন তরুণী দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুক্ষণ পরেই তারা তাদের সত্য পরিচয় আমার সামনে প্রকাশ করলো।
যা হয়েছে এসব ভুলে যা বাবা। রাজকন্যার সাথে তোর বন্ধুত্ব আমার একদম ভালো লাগছে না। রাজবাড়ির কেউ যদি এই খবর একবার পায় তাহলে অনেক ঝামেলা হয়ে যাবে। তোর উপর অনেক বড় বিপদ নেমে আসতে পারে। সে কোথায় আর তুই কোথায়?
এই ভয় আমিও পাচ্ছি মা, কিন্তু রাজকন্যা আমাকে বারবার বলে দিয়েছে আগামীকাল তিনি আবার আমার বাঁশির সুর শুনতে আসবেন। এখন বলো তো আমি কি করি?
এখন ভেবে দেখ তোর যাওয়া উচিত হবে কি হবে না। আমি তোকে কিছুই বলবো না, তোর জীবন সিদ্ধান্ত তুই নিবি।
কি ব্যাপার, এই সময় তুমি বাগানে? তুমি জানো না বিকেলবেলা বাগানে আমি হেঁটে বেড়াই, আর কারো উপস্থিতি আমি পছন্দ করি না। দয়া করে এখান থেকে বিদায় হও।
তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো রাজকন্যা? আমি তোমার হবু স্বামী। তোমার বাবা আমার সাথে তোমার বিয়ে ঠিক করে রেখেছে, আর তুমি এখনো আমাকে ঠিকভাবে সম্মান করো না।
এই আশাতেই বসে থাকো তুমি। আমি বেঁচে থাকতে তোমাকে কখনোই বিয়ে করব না।
তুমি কি জানো আমি সবসময় তোমার উপর নজর রাখি? তুমি আর তোমার সাথে কিরণ মিলে সবার চোখ ফাঁকি দিয়ে সুড়ঙ্গ পথে বাইরে বের হয়েছিলে, তা কিন্তু আমি জানি।
খুব ভালো করেছো। এখন নিশ্চয়ই আমার বাবার কাছে এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবে। তা যাও, তোমার যা ইচ্ছা তাই করো, আমি তোমাকে নিষেধ করব না।
কেন শুধু শুধু আমাকে ভুল বোঝো বনলতা? আমি বেঁচে থাকতে তোমার কখনোই কোনো ক্ষতি করতে পারবো না। শুধু শুধু আমার উপর রাগ করে থেকো না। চলো আমরা দুজনে মিলে মধু আহরণ করি। ওই যে দেখতে পাচ্ছ ফুল গাছ, ওখানে মৌমাছি অনেক বড় একটা মৌচাক বানিয়েছে।
কেন বুঝতে পারো না সেনাপতি, তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে না। দয়া করে এখান থেকে চলে যাও।
তুমি যতই আমাকে দূরে সরিয়ে দাও না কেন, মনে রাখবে আমার কাছে তোমাকে ফিরতেই হবে, আর আমাকে তোমার বিয়ে করতে হবে।
ছি মা, শেষে কিনা রাজ্যে প্রয়োজনে নিজ সন্তানকে বিক্রি করে দিতেও তোমাদের দ্বিধাবোধ হয় না?
কি হয়েছে তোমার? সারাক্ষণ তোমার কিছু না কিছু হতেই থাকে, সারাক্ষণ মুখ ভার করে থাকো।
তোমাদের মনের ইচ্ছা কখনোই পূর্ণ হবে না। ওই সেনাপতিকে আমি জীবন থাকতে বিয়ে করব না।
এই বিয়েতে তোমার আপত্তি কিসের? সেনাপতি কোন দিক দিয়ে তোমার অযোগ্য? আমার তো মনে হয় ও অনেক বেশি যোগ্য। রাজ্য অনেক সুন্দর করে সামলাচ্ছে, তাছাড়াও অনেক শক্তিশালী। আমার তো মনে হয় ও যদি আমাদের জামাতা হয়, বহিঃশত্রু আমাদের রাজ্য কখনো আক্রমণ করতে পারবে না।
এসব বিষয় নিয়ে আর কোনো কথা নয় মা, আমি ওকে বিয়ে করব না।
চলো রাখাল, আমরা এখান থেকে অনেক দূরে কোথাও পালিয়ে যাই। রাজ্যে আমার দম বন্ধ হয়ে আসে। মিথ্যে ভালোবাসার অভিনয় আমি আর নিতে পারছি না।
আমারও ইচ্ছে হয় তোমার সাথে সময় কাটাতে, কিন্তু তোমাকে নিয়ে আমি কোথায় যাব? আমি সামান্য এক রাখাল, তোমাকে নিয়ে যাওয়ার মতো কোনো জায়গা তো আমার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আগেই সন্দেহ করেছিলাম রাজকন্যার হঠাৎ করে এমন পরিবর্তন আমি মেনে নিতে পারছিলাম না। বাড়ি থেকে লুকিয়ে একটা অচেনা রাখাল ছেলের সাথে দেখা করার জন্য রাজকন্যা এখানে এসেছে। আমি তোমাকে বন্দি করে এখনই রাজবাড়িতে নিয়ে যাচ্ছি। আজ থেকে তুমি রাজপ্রাসাদের বাইরে যাবে না।
তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে বন্দি করতে চাইছো? আমি যদি হুকুম করি তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করতে চাইছো? আমি যদি হুকুম করি তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর হবে।
তোমার কথা শুনে আমার প্রচন্ড হাসি পেল। তুমি ভালো করে জানো আমি কতটা শক্তিশালী। এ রাজ্যের সেনাপতি আমি। রাজ্যের নিরাপত্তার সাথে আমি যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারি। রাখালকে আজকের জন্য ছেড়ে দিচ্ছি। যদি তোমার আশেপাশে ওকে কোনোদিন দেখি।
আমাকে একটু বলতে পারবি এই গ্রামের শেষ সীমানাটা কোন জায়গায়? আসলে ভুল করে আমি পৃথিবীতে চলে এসেছি, রাস্তাঘাট ঠিক মতো কিছুই চিনি না, কোথায় যে যাব কি করব কিছুই বুঝতে পারছি না।
ভুল করে পৃথিবীতে চলে এসেছো মানে কি? দেখো বুড়িমা, আমার সাথে একদম মজা করো না। আমার মন টন এমনিতেই ভালো নেই, আর তুমি এখন আমার সাথে মজা করছো।
আরে বাবা, তোর সাথে আমি কেন শুধু শুধু মজা করব? আমি এই গ্রামে থাকি না, এমনকি আমি পৃথিবীতে থাকি না, আমি থাকি চাঁদে। দেখতে পাচ্ছিস না আমার গায়ে সাদা কাপড় আর হাতে তুলো? আমি হলাম চাঁদের বুড়ি। তোর কি হয়েছে? মুখ ভার করে এখানে কেন বসে আছিস?
আমার মন একদম ভালো নেই বুড়িমা। আমি একজনকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই, কিন্তু সে রাজকন্যা আর আমি একজন দরিদ্র রাখাল।
শুধু শুধু মন খারাপ করিস না, দরিদ্র হওয়া তো কোনো অপরাধ নয়। সৃষ্টিকর্তা কি তোকে দরিদ্র বানিয়েছেন? তুই চাইলেই কিন্তু ধনী হতে পারিস। আমি তোকে তিনটা কাজ দেব, যদি তুই এই তিনটা কাজ খুব ভালোভাবে করতে পারিস তাহলে আমি তোকে এই দুনিয়ার সবচেয়ে বড় রাজকুমার বানিয়ে দেব।
তাহলে তুমি আমাকে কাজগুলো দাও, আমি এখনই কাজগুলো শেষ করব আর সবচেয়ে বড় রাজকুমার হয়ে রাজকন্যাকে বিয়ে করে নিয়ে আসব।
ঠিক আছে, তোর প্রথম কাজটা হলো ওই যে দেখতে পাচ্ছিস ঘন জঙ্গল, ওখানে একটা গুহা আছে। ওই গুহা যদি তুই পার হতে পারিস তাহলে আমি তোকে রাজকুমার বানিয়ে দেব। ওই গুহা পার হওয়া কিন্তু অনেক কঠিন, আর ওখানে রয়েছে অদ্ভুত সব প্রাণী। যদি পার হতে না পারিস তাহলে মৃত্যু নিশ্চিত।
বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, রাজকন্যাকে পাওয়ার জন্য আমি পৃথিবীর সবকিছুই করতে পারি। যাই তাহলে, আর দেরি না করে ওই গুহা পার করে ফেলি। আরে বাহ, জঙ্গলটা আসলে অনেক ঘন, আর ভেতরটা অনেক অন্ধকার। গুহার মধ্যে ঢুকে পড়ি, আমাকে ভয় পেলে চলবে না। গুহার মধ্যে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর বাদুড়, দেখে কেমন ভয় লাগছে। আর ভেতরটা অনেক অন্ধকার। ওই তো একটু আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওটাই শেষ প্রান্ত। দেরি না করে তাড়াতাড়ি গুহাটা পার করে ফেলি।
রাখাল বালক সেই গুহাটা পার হয়ে আবার সেই বুড়ির সাথে দেখা করে।
বুড়িমা, দেখো দেখো, আমি ওই গুহাটা পার করে এসেছি। এবার তোমার দ্বিতীয় কাজটা বলো বুড়িমা।
তুই সত্যি অনেক সাহসী ছেলে। ঠিক আছে, ওখানে একটা গোলাপি রঙের পাথর রয়েছে, পাথরটা তুই আমাকে এনে দে।
এই তো পাথরটা পেয়ে গেছি, কিন্তু এখানে তো সোনা রয়েছে। কি করব বুঝতে পারছি না। কয়েকটা সোনার হীরা কি উঠিয়ে নেব? না না, এসব সোনাদানা আমার কোনো দরকার নেই। যে কাজ করতে এসেছি সেই কাজ করে এখান থেকে বরং চলে যাই। বুড়িমা, দেখো, আমি তোমার জন্য এই গোলাপি পাথরটা নিয়ে এসেছি। তুমি শুধু আমাকে পাথরটা আনতে বলেছিলে, তাই আমি শুধু পাথরটাই এনেছি।
সত্যি তুই অনেক সৎ একটা ছেলে। তোকে পরীক্ষা করার জন্যই আমি ওখানে পাঠিয়েছিলাম। আমি দেখতে চেয়েছিলাম ওই সোনা দানার হীরা জহরত দেখে তুই লোভে পড়ে যাস কিনা, কিন্তু তুই পড়িসনি। তাই তো একমাত্র গোলাপি পাথরটা নিয়েই তুই ফিরে এসেছিস।
বুড়িমা, আমি জীবনে কখনো লোভে পড়িনি আর কারো প্রতি কোনো অন্যায়ও করিনি। তুমি আমাকে তৃতীয় কাজটার কথা বলো, শর্তটা পূরণ করতে পারলেই আমি খুশি।
ওই দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছিস? ওখানে একটা ঝর্ণা আছে। ওখান থেকে তুই আমাকে পানি এনে দিবি। যদি পানি এনে দিতে পারিস তাহলেই তুই জয়ী। কিন্তু মনে রাখবি, তোর সময় হাতে মাত্র 30 মিনিট। এই 30 মিনিটের মধ্যে যদি তুই ফিরে না আসিস তাহলে হেরে যাবি।
রাখাল বালক বুড়িমার কথা মতো সে পাহাড়ে যাওয়ার পথে দেখতে পেল একটি হরিণ আহত হয়ে পড়ে আছে।
আহারে, হরিণটার কি করুণ অবস্থা! গায়ে মনে হয় কোনো কারণে ব্যথা পেয়েছে। কিন্তু যদি হরিণটাকে সুস্থ করতে যাই তাহলে তো 30 মিনিটের মধ্যে ওই পানি সংগ্রহ করতে পারবো না। থাক, আমি না হয় হেরে গেলাম, কিন্তু ওই হরিণটির কোনো ক্ষতি আমি হতে দেব না।
রাখাল বালক ওই হরিণটিকে সুস্থ করে তুলল এবং পুনরায় সে বুড়িমার কাছে গেল।
বুড়িমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। এত কিছু করার পরও আমি হেরে গেলাম। তোমার তৃতীয় শর্তটা আমি পূরণ করতে পারিনি। পানি সংগ্রহ করার জন্য আমি যখন পাহাড়ে যাচ্ছিলাম তখন দেখি এক হরিণ আহত হয়ে পড়ে আছে। ওর প্রচণ্ড কষ্টে আমার মন কেঁদে উঠল। হরিণকে সেবা করে সুস্থ করে তুললাম, তাই সময়ের মধ্যে তোমার জন্য পানি আনতে পারিনি।
এটাই ছিল তোর সহমর্মিতার পরীক্ষা। এই 3 নাম্বার পরীক্ষাতেও তুই জিতে গেছিস। আসলে এই হরিণটাকে আমি ইচ্ছে করে ফেলে রেখেছিলাম। আমি দেখতে চাইছিলাম তোর মনে আসলে কি চলে। তুই অনেক ভালো মনের এক ছেলে, আজ তুই জয়ী হয়েছিস। আর এই যে আমি তোকে একটা কোহিনূর হীরা উপহার দিচ্ছি। এই হীরা বিক্রি করে তুই 10টা রাজ্য কিনতে পারবি। এটা অনেক মূল্যবান।
তোমাকে কি বলে ধন্যবাদ দেবো আমি নিজেও জানি না। আমি এখনই যাচ্ছি সেই রাজকন্যাকে ছিনিয়ে আনতে। এখন আর কোনো বাধা নেই। আমি এই পৃথিবীর সবচেয়ে বড় রাজা। রাজকন্যা, আমি কটা দিন মাত্র রাজ্য ছিলাম না, আর তুমি কিনা একটা সাধারণ রাখালের সাথে মেলামেশা শুরু করেছো। জানো না তুমি একজন রাজকন্যা, সাধারণ কোনো ছেলের সাথে তোমার মেলামেশা করতে নেই। আমি আগামীকালই তোমার সাথে সেনাপতির বিয়ে দেব।
বাবা, সে রাখাল খুব ভালো মনের মানুষ। শুধু অর্থ সম্পদ থাকলেই হয় না, একজন ভালো মনের অধিকারী হওয়া অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি সেনাপতিকে চেনেনই না, ও অনেক লোভী।
রাজকন্যা, দয়া করে এসব কথা বলা বন্ধ করুন। আর এক মুহূর্ত নয় রাজামশাই, আমি রাজকন্যাকে যত দ্রুত সম্ভব বিয়ে করতে চাই আর স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাই।
এক মিনিট মহারাজ, আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। কোহিনূর হীরা আমার হাতের মুঠোয়। আপনি ভালো করে জানেন এই হীরা কতটা মূল্যবান। আমি যদি ইচ্ছে করি তাহলে এই হীরা দিয়ে এমন অসংখ্য রাজ্য আমি সহজে কিনে নিতে পারি। বিনা অনুমতিতে কেন এখানে এসেছো? কে তুমি? এখানে কি চাই?
বুঝতে পারছেন না, এটাই সেই দরিদ্র রাখাল যার সাথে রাজকন্যা বনলতা সম্পর্কে জড়িয়ে পড়েছে।
তোমার সাহস তো কম নয়, তুমি আমার অনুমতি ছাড়া আমার রাজদরবারে প্রবেশ করেছো। মহারাজ, আমাকে ক্ষমা করবেন, কিন্তু এখন আর আমি সাধারণ রাখাল নই, আমি একজন মহারাজ। এই দেখুন, আমার কাছে কোহিনূর রয়েছে। এ তো মহামূল্যবান, পৃথিবীতে একটা মাত্র রয়েছে এই হীরা। তুমি কোথায় পেলে? আমি জানি এই হীরা যার কাছে রয়েছে তার কাছে পৃথিবীর অর্ধ থেকে বেশি ধন সম্পত্তি রয়েছে। আমি শুধুমাত্র আপনার মেয়েকে বিয়ে করতে চাই, তার সাথে সারাটা জীবন সুখে থাকতে চাই।
এ কখনো সম্ভব না। রাজকন্যার সাথে আমার বিয়ে অনেক আগেই ঠিক হয়ে আছে। মহারাজ, আপনি এত বড় অন্যায় আমার সাথে করতে পারেন না।
সেনাপতি, তুমি চাইলে রাজকন্যাকে বিয়ে করতে পারো, কিন্তু মনে রেখো তুমি কখনোই ওকে পাবে না। ও তোমার কখনোই হবে না। সারা জীবন ওর মন এই রাখাল বালকের উপরই পড়ে থাকবে। ওর চেয়ে বরং ওরা সারা জীবন একসাথে থাকুক।
হ্যাঁ সেনাপতি, তোমার প্রতি আমার কোনো দুর্বলতা নেই। আমি শুধুমাত্র রাখাল বালককে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। রাজকন্যা, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদেরকে একসাথে করে দেব।
এই হিরে কোনো প্রয়োজন নেই আমার। তুমি আমার মেয়েকে শুধু ভালো রেখো আর সুখে রেখো। তোমার কাছে আমার এটাই চাওয়া।